শ্রেণী পাঠদানের পাশাপাশি সৃজনশীল শিক্ষার ব্যতিক্রমী আয়োজনে রং তুলিতে শিশুদের আঁকা জাতীয় পতাকা, স্মৃতিসৌধ, শহীদ মিনার, ফুল ফলের ছবি এক অন্যরকম আবহ সৃষ্টি হয়েছিল সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন আঙিনায়। শিক্ষার্থীরা মন খুলে রঙিন পেন্সিল দিয়ে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে দেশের গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা সহ বিভিন্ন ফুল ফলের ছবি, যেখানে দেশত্ববোধের অগ্রাধিকারের মাধ্যমে যেন শিশুদের রং তুলিতে ফুটে উঠেছে এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় ঐতিহ্যবাহী প্রাচীন বিদ্যাপীঠ দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের অংশগ্রহণে স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার এমন ব্যতিক্রমী আয়োজনটি উপস্থিত অভিভাবক ও আগত অতিথিবৃন্দের মধ্যে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। তেইশ অক্টোবর বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলার চান্দুরা ইউনিয়নের দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের অংশগ্রহণে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন অনুষ্ঠিত হয়। এ সময় বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক, যুগান্তর প্রতিনিধি এস এম কামরুল হাসান শান্তর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ হেবজু মিয়া ও মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন রোবেল, সহসভাপতি কামরুল আলম সোহেল, আজিজুল ইসলাম আসলাম, সাংবাদিক সানাউল হক, শিক্ষক ঐশী সরকার, মুক্তা আক্তার, বিথি সরকার সহ অর্ধশতাধিক অভিভাবক উপস্থিত ছিলেন। স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক যুগান্তর প্রতিনিধি এস এম কামরুল হাসান শান্ত জানান, স্বজন সমাবেশ সবসময় সামাজিক, মানবিক ও দেশ গঠনের সহায়ক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে থাকে। এরই অংশ হিসেবে সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখা শিশুদের লেখাপড়ায় উৎসাহিত ও মনোযোগী করতে সৃজনশীল একটি চিত্রাঙ্কনের প্রতিযোগিতার আয়োজন করেছে। উক্ত প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী সহ সান্ত্বনা পুরস্কার হিসেবে সবার জন্য বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করা হবে।